বর্তমান যুব সমাজ সিগারেটের সিগারেট হারাম জানার পর ইলেকট্রিক সিগারেট ধূমপান করে, ইলেকট্রিক সিগারেট পান করে, যাকে আমরা ভ্যাপ নামে জানি। ভ্যাপের হুকুম কি? দেখুন, ইলেকট্রিক সিগারেট এটাও সাধারণ সিগারেটের মতোই পান করা নাজায়েজ এবং গুনাহের কথা। আর ওলামা ইকরাম এ সম্পর্কে স্পষ্ট ফতোয়া দিয়েছেন যে ইলেকট্রিক সিগারেট পান করাও হারাম। ইলেকট্রিক সিগারেট বের হয়েছে আমরা জানি, ইলেকট্রিক সিগারেট দিয়ে যদি ধূমপান করেন সেটাও নাজায়েজ হবে। কারণ প্রথমত ইলেকট্রিক সিগারেটে নিকোটিন থাকে, আর এছাড়াও সেখানে যে কেমিক্যাল, এই কেমিক্যাল থেকে অনেক সময় বেশ ভয়ঙ্কর বিষক্রিয়া হয়। এ ব্যাপারে বিশ্ব স্বাস্থ্য সংস্থা পর্যন্ত জানিয়েছে যে এই ইলেকট্রিক সিগারেট মানুষের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। সাধারণ সিগারেট যেরকম ক্ষতিকর, এটাও ক্ষতিকর, বরং কোনো কোনো ক্ষেত্রে এটার ক্ষতির আশঙ্কা অনেক বেশি থাকে। তো সেজন্য কাতার ভিত্তিক বিশ্ববিখ্যাত ফতোয়ার ওয়েবসাইট মার্কাজুল ফতোয়া ইসলাম ওয়েব, তারাও ফতোয়া দিয়েছেন। আরও আরব আমাদের ফতোয়া রয়েছে যে সাধারণ সিগারেটের মতো ইলেকট্রিক সিগারেট পান করাও হারাম, এই ধূমপান করাও নাজায়েজ এবং গুনাহের কথা। বিধায় এটা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। সালাত সিয়ামের পরিবর্তে নামাজ রোজা ব্যবহার করা যাবে কিনা এ ব্যাপারে যদি কিছু বলতেন। সালাত এবং সিয়াম এগুলো কোরআনের ভাষা, সুন্নার ভাষা, হাদিসের ভাষা। অতএব সালাত এবং সিয়াম এই ভাষা, এই শব্দ ব্যবহার করা উত্তম। কিন্তু যদি সালাত সিয়াম না ব্যবহার করে কেউ যদি নামাজ রোজা বলে, তাতে কোনো গুনাহ হবে না, কোনো নাজায়েজ কাজ হবে না, মাকরুহ হবে না। তবে উত্তম এজন্য যে কোরআনের ভাষা, আল্লাহ এবং তার রাসূলের ভাষা, এই পরিভাষাকে আসলে কোনো শব্দ দিয়ে অনুবাদ করা যায় না। পুরো জিনিসটাকে প্রপার বোঝাইতে হলে ওই শব্দই সবচেয়ে উপযুক্ত। নামাজ সম্পর্কে অনেকে বলেন এটি নমজ থেকে এসেছে নামাজ। তো নমজ এইটা আসলে নামাজের প্রকৃত তর্জমা হয় না, সেজন্য সালাত বললে বেশি উত্তম। কিন্তু কেউ নামাজ বললে, রোজা বললে কোনো সমস্যা নেই। রোজা মানে দিনে যেটা পালনযোগ্য সেটা, রোজ থেকে রোজা, রোজ ফার্সি শব্দ, সেখান থেকে রোজা বলা হয়। অতএব সিয়ামের জায়গায় রোজা বললে, নামাজ সালাতের জায়গায় নামাজ বললে কোনো গুনাহ হবে না, হারাম হবে না, নাজায়েজ হবে না। কিন্তু কোরআন এবং সুন্নাহর পরিভাষাকে প্রচলন দিতে পারলে বেশি ভালো, কারণ ওইটার প্রকৃত অনুবাদ কখনোই সম্ভবপর হয় না। পুরো জিনিসটাকে প্রপারলি যদি বুঝাইতে হয় তাহলে কোরআন হাদিসের ভাষাটাই অধিকতর উত্তম। আমার বাবা আত্মহত্যা করে মৃত্যুবরণ করেন। তার পূর্বে আমার মা প্রায় সময় রাতে স্বপ্ন দেখতেন আমার বাবা আত্মহত্যা করে মৃত্যুবরণ করেন। আমার বাবা মারা গেছেন প্রায় ছয় বছর আগে। এখন আমার মা প্রায় রাতে দেখেন আমিও আত্মহত্যা করে মারা গিয়েছি।
এই টেনশনে মা অনেক অনেক ভুগছেন। আমি আমার মায়ের একমাত্র ছেলে এবং আমার বড় দুই বোন। প্রথম কথা হলো যে আপনার বাবারটা আপনার মার স্বপ্ন খেটে গেছে, সেজন্য আপনার মা যা দেখবেন তা সব কেটে যাবে, এটা জরুরি না। আপনার মা আরও বহু স্বপ্ন দেখছেন যেগুলো খাটে নেই, প্রতিদিন দেখে যেগুলো একটাও খাটে না। এখন একটা খেটে গেছে দেখে আপনি মনে করছেন তাহলে আরেকটাও খাটবে, কোনো জরুরি না। আল্লাহ না করুক আপনার যদি একই ঘটনা আপনার জীবনে ঘটে, এটা আপনার মায়ের স্বপ্ন দেখার কারণেই ঘটছে, ব্যাপারটা সেরকমও না। তবে সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। এটাকে খুব বেশি টেনশনে নিয়ে আমলে নেওয়া উচিত না। এটা বরং আপনাকে এই গুনাহের দিকে নিয়ে যেতে পারে, আশঙ্কা তৈরি হয়, এটাকে এড়ানো উচিত। বুঝতে পেরেছেন? এবং অনেক সময় শয়তান এগুলো আমাদের মধ্যে শয়তানের সৃষ্টি করে, বিধায় এটাকে আপনি এড়াবেন এবং এটার কারণে কোনো অতিরিক্ত টেনশন করা এটা বরং ইমানের পরিপন্থী। আপনি নিজে কোরআন হাদিস চর্চা করবেন, আল্লাহর ভয় অন্তরে লালন করবেন। কোনো মুত্তাকি, কোনো মুসলমান কখনো আত্মহত্যা করতে পারে না। আপনি এটা হারাম, সেটা ভয়াবহ সম্পর্কে জানবেন, এই সম্পর্কে কোরআন হাদিসের আলোচ্য আলোচনাগুলো শুনবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সতর্ক থাকার তৌফিক দিবেন।